Maisha কিচেনের মাইশার এই যে সকাল সকাল নাস্তা, সিদ্ধ লুডুস আর সিদ্ধ ডিম। আর এ ফাঁকে আমি এই যে চিকেনটা বের করে নিয়েছি, করব আজকে দেশি চিকেনের ঝোল। তাহলে দেখুন বন্ধুরা, দেশি চিকেনটা কিন্তু ভাবি আমাকে দিয়েছে। ও ভাবি অনেকটা মুরগি পালতো, তো সেখান থেকে আমাকে এটা দিয়েছে। তা আমি এখন এই দেশি চিকেনটাকে নতুন আলু দিয়ে, নতুন টমেটো দিয়ে ঝোল করে নিব। সাথে তো দিয়ে দিয়েছি এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, খাঁটি একদম সরষের তেল। এখন দিয়ে দিচ্ছি লং, দারচিনি আর এলাচ। আজকে এলাচটা আমি দিয়ে দিলাম এখানে। আর সাথে দিয়ে দিব এখন এই যে টমেটো কুচি। টমেটো কুচিটা দিলে তরকারির কালারটা কিন্তু অনেকটা সুন্দর হয়, খেতেও ভালোই লাগে। দেখতে পারবেন কেমন হয়। এখন দিয়ে দিব 1 চামচ আদা বাটা। তারপরে আমি নেড়ে চেড়ে কিছুক্ষণের জন্য ভালো করে কষিয়ে নিব। তারপর দিয়ে দিলাম স্বাদ মতো কিছুটা লবণ। ভালো করে কষিয়ে নিচ্ছি, দেখুন। এখন দিয়ে দিব জিরা গুঁড়ো, সামান্য পরিমাণ হলুদ মরিচ গুঁড়ো দিয়ে দিব, এই যে। তারপর দিব সামান্য পরিমাণ পানি দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি, দেখতে থাকুন। নাড়াচাড়া দিয়ে কিছুক্ষণ পরে ঘুরে আসব। তারপরে দেখুন বন্ধুরা, এখন কিন্তু চিকেনটাকে দিয়ে দিব, কষানোটা শেষ। এই যে আমি এখন চিকেনটাকে এখানে দিয়ে দিচ্ছি, আলুটার চিকেনটা একসাথেই দিয়ে দিচ্ছি। খেতে ভালো লাগবে দেশি চিকেনের ঝোল। এই যে ঢাকা দিয়ে রাখি কিছুক্ষণের জন্য, তারপর আপনাদেরকে আবার কিছুক্ষণ পরে দেখাবো। হতে থাই, চলুন আমরা ঘুরে আসছি। ঘুরে আসলাম। দেশি মুরগির চিকেন বলে কথা, দেশি মুরগির চিকেনটা কিন্তু অতি সহজেই কষানো হয় না, একদম গরুর মাংসকে ফেল ফালায়, ভালো করে কষানো হইতে হয়, তেসে না খাওয়া যাবে। তো দেখুন অনেক কষ্টের পরে কষানোটা হলো। এখন পরিমাণ মতো পানি দিয়ে আমি ঢাকা দিয়ে রাখবো একদম নর্মাল আঁচ পর্যন্ত। এই যে তাই হয়েছে, নর্মাল আঁচ পর্যন্ত ঢাকা দিয়ে রেখেছিলাম। এখন সামান্য পরিমাণ দিয়ে দিব জিরা গুঁড়ো, তারপর আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে নামিয়ে রাখবো। তারপরে যে দেখাবো আপনাদেরকে পরিবেশন করে কেমন হলো আজকে দেশি চিকেনের ঝোল। অবশ্যই কমেন্ট করে জানাবেন কার কার দেশি চিকেনের ঝোল খেতে ভালো লাগে। এই যে এই ফাঁকে মাইশা খাওয়ার জন্য বসে পড়েছে। মাইশাকে আমি এই যে চিকেন আলু ঝোল দিয়ে দিচ্ছি। মাইশা বুড়ি এখন খেয়ে নিবে, খেয়ে বলবে স্বাদ কেমন হয়েছে। তো বন্ধুরা অনেক অনেক ভালো থাকুন, আর দেরি হচ্ছে না। আল্লাহ হাফেজ।